বলো মাম্মা, গুড মর্নিং বলো।
Good morning, আমাদের চ্যানেল সাধারণ লাইফ।
তো আমার মেয়ে বললো আর আমিও বলে দিলাম। হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, welcome back to আমাদের channel Sahana and Suhani's life. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সুহানি সকালবেলা উঠে পুরো ফ্রেশ হয়ে গেছে, ফ্রেশ হয়ে এখন ঘ্যাঙর ঘ্যাঙর শুরু করেছে দীঘা যাব। মাথায় এখন দীঘার ভূত পেতনি চেপে বসেছে, তাই তো? কিন্তু সুহানি এখনো পর্যন্ত, সুহানির আড়াই বছর বয়সে সুহানি তিনবার দীঘা গেছে, তিনবার, তাও সুহানির হয়নি। একবার পেটের ভিতরে ছিল, তাই তো, আর দুবার বাইরে ছিল। কিন্তু সুহানির এখন আবার মনে হচ্ছে আমি দীঘা যাব, তাই তো? তো সকালবেলা সুহানি মাম্মা সবাই গেট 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 জলদি জলদি রেডি হয়ে গেছি আমরা। এখন বেজে গেছে কটা বলো তো? এখন বাজে সাড়ে নটার ওপরে হয়ে গেছে।
করতে পারবো, করতে পারবো।
হ্যাঁ, তো সুহানি এখন আমাকে পাগলা করে দিচ্ছে, আম্মু আমাকে পড়তে বসাও।
আম্মু আমাকে পড়তে বলছো।
আচ্ছা তাহলে আচ্ছা পোছাবো পোছাবো পোছাবো। আর আজকে সকাল থেকে এত সুন্দর হাওয়া দিচ্ছে, জানালায় এই নেটটা আমি খুলে দিয়েছি, এত সুন্দর হাওয়া আসছে আর এত ভাল লাগছে হাওয়াটা সামনে।
চুলকানে ভাই চুলকানে, চুলকানে ভাই চুলকানে, এইখানে চুলকাই, এইখানে চুলকাই, চুলকানে ভাই চুলকানে, চুলকানে ভাই চুলকানে।
তো আমি নিজেকে পুশ করে উঠতে পারছি না যে আমাকে এক্সারসাইজটা করতে হবে।
চুলকে দাও, চুলকে দাও, চুলকে দাও।
রোজ সাতটার সময় ঘুম থেকে উঠছি, অ্যালার্ম দিয়ে রেখেছি, উঠে ভাবছি আবার এক্সারসাইজ করতে হবে বলে আবার ঘুমিয়ে পড়ছি। তারপর আমি আস্তে আস্তে চেষ্টা করছি আমি নিজেকে মানে জাগানো যে আমাকে আবার করতে হবে, নাহলে আমি আবার মোটা হয়ে যাব।
বল, বলগুলো বের করো, বলগুলো বের,
দাঁড়া বলি, তো আমাকে এক্সারসাইজটা করতে হবে, নাহলে আমি আবার মোটা হয়ে যাব।
বলগুলো বের করো।
তো যাই হোক, দেখা যাক কবে থেকে স্টার্ট করতে পারি। তো আজ হলো বৃহস্পতিবার, আজকে আমার মেয়ের ক্লাস নেই, আমার মেয়ের সোম বুধ শুক্র ক্লাস, কিন্তু ওদের মামা বাড়ি গেছিলো, তার জন্য ওর একদিন ক্লাস মিস হয়ে গেছে। ওই ক্লাসটা আমি রেকর্ডেড ক্লাসটা আমি এখন করাবো ওকে, তাই না মাম্মা? কারণ কালকে আবার ক্লাস না হলে পিছিয়ে যাবে আমার মাম্মা। এই দেখো হাসছে, দেখো কাঠবিড়ালি। একটু রেন রেনটা বলে দাও।
Len, len, go away, come again, another day, little children, on the len, len, go away.
চলো আমার মেয়েকে আমি পড়িয়ে নিই, তোমাদের সাথে পরে কথা বলি। আর আমরা পড়তে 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 মামনিদি চলে এসছে। তো মামনিদিকে বলেছি আমাদের জন্য একটু লিকার চা করে দিতে, আমাকে চিনি ছাড়া আমার মেয়েকে চিনি দেওয়া। তো চলো তাহলে পড়তে পড়তে সকালবেলা মেয়েকে পড়িয়ে নিয়ে না টিফিন খাওয়া থেকে এই যে দুপুরবেলা যখন আমি মেয়ের রান্নাটা করতে আসি, এইটুকু সময়ের মধ্যে
চলো।
এইটুকু সময়ের মধ্যে আমি এত পরিমাণে ব্যস্ত থাকি, মানে কোনটা কোন দিকটা দেখবো বুঝতে পারি না। ব্যস্ত মানে এই না যে আমি রান্না বান্না করছি বলে আমি ব্যস্ত থাকি, ব্যস্ত মানে হলো এদিকে মামুনিদিকে বলে দিতে হবে কি রান্না হবে, কিভাবে রান্না হবে, কোনটা কিভাবে দেবে, এদিকে আমার মেয়েকে দেখতে হবে, ও কান্নাকাটি করছে, একটু খেলবে, এই করবে ওই করবে। তো কোনো দিনই না এই মাঝখানের সময়টা আমি তোমাদেরকে দেখাতে পারি না, কারণ এই সময়টা আমি ভীষণ পরিমাণে ছোটাছুটিতে ব্যস্ত থাকি। যাই হোক, আজকে আমরা সবাই টিফিন খেয়েছি। কি বলতো, আজকে টিফিন খেয়েছি আমরা বাটার পাউরুটি খেয়েছি, আর বলছিলাম বাবাই কলা নিয়ে এসেছিলো, কাল দেখাচ্ছিলাম, তো ওই কলা খেয়েছি আর বাটার পাউরুটি খেয়েছি। যে দুটো কলা এখনও আছে, থেকে গেছে, তো দুটো আমরা কলা খেয়েছি, বাটার পাউরুটি খেয়েছি, আমার মেয়েও তাই খেয়েছে। তারপর স্নান টান করলাম, করে টোরে এখন আমি আমার মেয়ের রান্না করতে এসেছি। তো আমার মেয়ের রান্না করছি কি দেখো, তো আজকে রান্না হচ্ছে, আমার মেয়ের রান্না হচ্ছে ঝিঙে দিয়ে চিংড়ি মাছ ঝোল করে দিচ্ছি। সেদিনও মামার বাড়ি খেয়েছিল, তো ওই তো আশিপা করেছিল, আর এটা আমি করছি। আমি ঝিঙে আর আলুটা একটু ভেজে নিয়ে তাতে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো ঝিঙে আলু দিয়ে আর এই যে চিংড়ি মাছ ভাজা আছে, মামুনি দিয়ে ভেজে রেখে দিয়েছে। তো আমাদের কি রান্না হয়েছে আজকে দেখো, আমাদের রান্না হয়েছে, এটা তো শশা আমি কেটে রেখেছি খাওয়ার জন্য। আমাদের রান্না হয়েছে মাছের মাথা দিয়ে ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না হয়েছে, আর হয়েছে উচ্ছে ভাজা। মাছের মাথা দিয়ে মুগ ডাল হলেই উচ্ছে ভাজা। তো মামা আর হয়েছে ঝিঙে আলু দিয়ে পোস্ত রান্না হয়েছে। তো আমার আজকে খুব ঝিঙে আলু দিয়ে পোস্ত রান্না খেতে ইচ্ছা করছিল, বাবাই কাল ঝিঙেও নিয়ে এসেছিল। সকাল থেকে আকাশ এত পরিমাণ জ্বালাচ্ছে, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, কালকের কাঁচা জামা কাপড়গুলো। মেন হচ্ছে যে জামা কাপড়গুলো আমি সকালবেলা একবার রোদ্দুর দিয়ে রোদ্দুরে দিয়েছি, রোদ্দুরও বেরিয়েছিল, প্লাস খুব খুব হাওয়া হচ্ছিল। তো আমি ভাবলাম থাক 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 করতে করতে পুরো বৃষ্টি চলে এলো। তারপর আবার দিলাম, আবার বৃষ্টি এলো। এখন শুধু সেগুলো তুলে নিয়ে গেছি। হ্যাঁ, পটল কি সর্ষে মিষ্টি দিয়েছ? মিষ্টি দিয়েছো? তোমার না সুগার? তোমার না সুগার? এই কাকিমাদের বাড়ি আমার মেয়ে সবসময় যায়। বল হ্যাঁ, বলছে খেয়ে তো নি, ওর কিন্তু সুগার, মিষ্টি দিয়েছে। বাবাই মনে হয় বলেছে একটু পটল খাবে, তাই তো সর্ষে পটল করেছে, এই যে দিয়ে গেছে, এতে আবার মিষ্টি দিয়েছে।
তো আমার মেয়ে তো একটু আগেই লেবুর জুস খেয়েছে, স্নান টান করে এখন খাচ্ছাটা ললিপপ। আর ওর রান্নাটা যেহেতু হচ্ছে, তো আমরা ভাবছি আমরা খেয়ে নিই, কারণ ওকে খাইয়ে আমার খেতে খেতে প্রায় পৌনে তিনটে তিনটে বেজে যায়। তো আমি একটু আমার খাবার টাইমিংটা চেঞ্জ করতে চাইছি, মানে অত বেলা করে খাওয়ার পরে না আর আমার ডায়েটটাই করা হচ্ছে না। ভাবছি যে আমরা খেয়ে নিই, খেয়ে নিই তারপর আমার মেয়ে খাবে। আমরা ভাতটা খেয়ে নিই, আমার মেয়ে ততক্ষণ ওপরে আছে, থাকুক।
Mama, enter.
আমরা ভাত খেয়ে নিয়েছি, ভাত খেয়ে নিয়ে এবার আমার মেয়েকে খাওয়াবো। তো যেদিন ভাববো যে আজকে একটু তাড়াতাড়ি হয়েছে, আজকে বেশ সুবিধা হবে, সেদিনই কিছু না কিছু ঘটবে। তো কি বলবো, এখন আমি একদম পুরো ফলস পজিশনে পড়ে গেছি। এখন দেখো দুটো দশ বাজে, আমরা খেয়ে নিয়েছি, অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে। তো আমার মেয়েকে খেতেও বসিয়ে দিয়েছি, ওরও খিদে পেয়েছে, তাই না মাম্মা? খিদে পেয়েছে না? আজকে কি ঘটেছে? আজকে মামনিদি ভাত এত শক্ত নামিয়েছে, এত শক্ত নামিয়েছে যে আমার মেয়েকে আমি ওই ভাত দিতে পারবো না, আমার মেয়েকে আমি ওই ভাত খাওয়াতে পারবো না। ভাতটাকে আমি আবার ওভেনে দু তিন, আমরা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে ভাতটাকে আবার ওভেনে আড়াই মিনিট ধরে ভাতটাকে জল ছিটা দিয়ে ভাতটাকে কল করলাম, তাও সে পুরো শক্ত রবারের মতো হয়ে আছে। দেখো আবার ভাতটাকে আমি ওই জন্য আবার ফোটাচ্ছি। তো মাথা আমার গরম হয়ে যাচ্ছে, কিছু কি বলবো। বললাম না তখন যে আমার ওই ওই সকালবেলা টিফিনের পর থেকে এই দুপুরবেলা আমার মেয়ের রান্না করতে আসা পর্যন্ত আমার কি হয়, এই সবই হয়। প্রত্যেকটা কিছুতে মানে চোখ দিয়ে রাখতে হবে, এটা এই না হয় ওটা ওই না হয়ে যায়।
কোনোদিন বাবার মুখ রাস্তা থাকে না।
অস্বস্তি যা হচ্ছে না, আমি তাড়াতাড়ি খেয়ে নিলাম ওকে খাওয়াবো বলে, আর ওকে আমি খাওয়াতে পারছি না।
তো ঠিক আছে দাঁড়াও, বাবার জন্য তো
বাবার জন্য হয় আলাদা জিনিস, আমার মেয়ের কারোর জন্য কিছু হবে আমার এটা সহ্য হয় না, সত্যিই সহ্য হয় না আমার। আমার মেয়েটা বসে আছে খাবে বলে, এখন আমি ওকে ভাত দিতে পারলাম না।
কাঁদবে, একটু কেঁদে নাও, একটু কেঁদে নাও।
আর এখন বসেছে জামা কাপড় আয়রন করতে। সেদিন বলছিলাম পয়সা বাঁচাচ্ছে, এক পিস জামা আয়রন করলে আট টাকা, ন টাকা না আট টাকা, আট টাকা, আট টাকা। ওই জন্য এখন জামা কাপড় আয়রন করতে বসেছে।
আমি পুরো
আয়রন করাটা কার কাছে শিখেছে জিজ্ঞাসা করো তো, কার কাছে শিখেছো? সত্যি কথা বলবে, কার থেকে শিখেছো? আমার কাছ থেকে। আগে আমি সব আয়রন করে দিতাম, এখনো তো ও করছে। আমার মেয়ের মেয়াও জামাও আয়রন করছে, দেখেছো কত ভালো পাপা, তাহলে চিন্তা করো, মেয়ে পড়বে বলে আয়রন করে দিচ্ছে।
না সত্যি এটাও সত্যি না যে বাচ্চা না ও, ও তো কিছু করতে পারে না, ওকে আমরা যেভাবে রাখবো ও সেভাবেই থাকবে। তো ভালো লাগে ওর জামা কাপড় আয়রন করতে। বাবাইয়ের তো আগে খুব ভালো লাগতো, আরো ছোট ছিল যখন, বাবাই মাঝে মাঝে এরকম ওর এত জামা নিয়ে বসে পড়তো আয়রন করতে, ভালো লাগে বলো। ম্যাওগুলোর উপরে গরম দিয়ে দিচ্ছে, মুখ পুড়ে যাবে তো ওদের। এ ডাকলে এক্ষুনি দৌড়াতো, এখন হ্যাপি দেখা শুরু করেছে আবার। তো আমার ভাতটা এখনো ফোটেনি, এতক্ষণ ধরে বক বক করছি তো আমি দাঁড়িয়ে, আমার মাথা গরম হয়ে যাচ্ছে আজকে। একে দেখে আসে, আমার মেয়েটা খিদে পেয়েছে। আম্মু আ খিদে পেয়েছে মা, ছোনা।
এই দেখো,
এই দেখো আমার মেয়ে লিচকুতাল, এই দেখো আমার সোনা মাম্মা লিচকুতাল, হলে আমার সোনা।
এটা আমরা কিনেছি।
এটা আমরা সেই মেলা থেকে কিনেছিলাম বলো। তো আমার মেয়েকে খাইয়ে নিয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়ে পরে বিকালে কথা হবে।
এই দেখো, ফুড ব্যাগ আছে।
আজকে বিকালে মনে হচ্ছে আমাকে তালের বড়া করেই ছাড়তে হবে। তো তালের বড়ার জন্য করার জন্য মেয়েকে ঘুম পাড়িয়ে আমাকে তালটাকে চাপ।
মিক্সির মিক্সির বাটিতে চিনি নিয়ে নিয়েছি, চিনিটা গুঁড়ো করে নেব। তো চিনিটা গুঁড়ো করে নিলে সুবিধা কি, যে চিনিটা মাখিয়ে মাখিয়ে গলানোর চাপ থাকে না, যে কতক্ষণে গলবে তারপর। আর এতে দিয়ে দেব সুজি, সুজি দিয়ে দেব। সুজি দিলেও খুব মচমচে হয়। তো আমি তালের বড়াটা একটু কলা দিয়ে নেবো, একটা এই একটা কলা দিয়ে নেব, কারণ তাহলে তালের বড়াটা খুব সফট হবে। দেখো না তালের বড়া শক্ত হয়ে যায়, ওই শক্ত জিনিসটা হবে না, তো ওই জন্য। আর দিয়ে দেবো ময়দা, দিয়ে দেবো একটু। তো দেখো এটাকে ভালো করে ফেটিয়ে নেব, ফেটিয়ে নিয়ে করে ফেলবো বড়া। দেখ আজকে রাত্রে রান্না বলতে রাত্রেবেলা কিছু রান্না করতে হবে না, শুধু মেয়ের রান্না করলেই হয়ে যাবে। তাও মেয়ের জন্য একটু তরকারি আছে, মেয়ের একটু ঝিঙে যে চিংড়ি মাছ দিয়ে করেছিলাম ওর একটু তরকারি আছে। আর আমাদের আছে যে আলু পোস্ত করেছিলাম, ওটা খাইনি বাবাই, কারণ ওই কাল কাকিমা দিয়ে এই পটলের তরকারি দিয়ে গেছিলো, সর্ষে দিয়ে পটলের তরকারি, ওটা খেয়েছিল। তো রাত্রেবেলা একটু রুটি করতে হবে। আর আমার মেয়ের একটু কিছু করতে হবে, তো দেখা যাক কি করি। তো চলো বড়াগুলোকে আমি একটা টিস্যু পেপার দিয়ে তুলে নেব, কারণ এতে যে এক্সট্রা তেলটা তেলটা তাহলে চলে যাবে। তো রেডি হয়ে গেছে আমার। তা বলছে চলে এসছে আমার মেয়ে।
খালা
আর এই যে তালের বড়া দেখো কতটা করলাম, তো এতটার থেকে আমি এক পিস খেয়েছি, আর টপা টপ খাচ্ছে দেখো।
আমিও খাবো।
খাও আমরা।
খাবো না সব।
প্রথমে গরম গরম একটু তেতো লাগছিল, এখন মিষ্টি লাগছে। আর আমার মেয়ে এখন তালের বড়া খাবে না, এখন খাবে ম্যাগি। মেয়ের জন্য আবার ম্যাগি বসাতে হলো। মিস্টার নুডলস দেখতে এসছে, মিস্টার নুডলস
খুন্তি সরাও, খুন্তি সরাও।
তাহলে।
কি পরিমাণ খেয়ে যাচ্ছে, হাতের ভেতরে করে নিচ্ছে। দেখি হাতটা দেখাও, দেখাও হাতটা, না এই হাতটা দেখাও, হাতটা দেখাও, খোলা, এই দেখো হাতের ভেতরে করে নিয়েছে। ওরই খা, ওই খাবে, তাও হাতের ভেতরে নিয়েছে। এবার ওর মেয়ে চলে এসছে খেতে, মেয়ের এবার ভালো লেগে গেছে। একটা খেয়ে আবার বেশি খাবে না তুমি, ঠিক আছে মা? তো চলো এখন রাত্রেবেলা খাওয়া দাওয়ার পালা। তো আমার মেয়ে এখন খাবে, বলেছে আমাকে ডিম পোচ দিয়ে রুটি খাবে। তো ডিম পোচ দিয়ে রুটি খাবে, তো ওর জন্য করা হচ্ছে ডিম পোচ রুটি। রুটি করা হয়ে গেছে। ওভেনের মধ্যে তরকারি আর ভাত দেখো জোড়া বাটি একসাথে ঢুকিয়ে দিয়েছি। তো একটু চিংড়ি মাছের তরকারি ছিল আর এই ভাত ছিল, ভাত আর এই মাছটা গরম করে নিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থাকবে, আনন্দ থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye.